আজকে আমরা বোঝার চেষ্টা করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি আপনাকে বিশ্বাস করতে হয়, সাক্ষ্য দিতে হয়, শাহাদা দিতে হয়, ঈমান বির রিসালা করতে হয়, তাহলে কোন বিষয়গুলোর উপর আপনাকে ঈমান আনতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস করলে আপনাকে তিনটা বিষয় স্বীকৃতি দিতে হবে। এক নম্বরে তার নবুয়তের প্রতি বিশ্বাস করতে হবে। কি করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাস করলে প্রথমে বিশ্বাস করতে হবে তার নবুয়তে বিশ্বাস করতে হবে। বলেন সবাই, কিসে বিশ্বাস করতে হবে? এক নম্বর। দুই নম্বরে তার মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস করতে হবে। আমি ব্যাখ্যা করব। দ্বিতীয় বিশ্বাস হচ্ছে তার মর্যাদা এবং তার ভালোবাসায় বিশ্বাস করতে হবে। তিন নম্বরে তার আনুগত্য এবং অনুসরণে বিশ্বাস করতে হবে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা বিশ্বাস করি, স্বীকৃতি দেই, তাহলে আমাদেরকে তিনটা বিশ্বাসে বিশ্বাসী হতে হবে এবং বুঝে নিতে হবে। প্রথম বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বিশ্বাস, দ্বিতীয় বিশ্বাস তার মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস, তৃতীয় বিশ্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং অনুসরণে বিশ্বাস। এই তিনটা জিনিস যদি বুঝে নেই, তাহলে যদি আমি বলি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল আর আমার আল্লাহ যার কোনো শরীক নাই, আল্লাহ রসুল বলছেন, আমি রসুল হিসাবে জানালাম, আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা আজকের আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত তথা নবুয়তের বিশ্বাস। ওই দুটার তিনটার যে পার্ট, তার একটা পার্ট আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে। এই রিসালাতে যদি আবার আপনাকে আমাকে বিশ্বাস করতে হয় যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এই বিশ্বাস করতে হলে আপনাকে চারটা বিষয়ে স্বীকৃতি দিতে হবে। কয়টা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাসের অংশ তিনটা, তিনটার একটা হচ্ছে নবুয়ত বা রিসালাতে বিশ্বাস। রিসালাতে বিশ্বাসের স্বীকৃতি আপনাকে দিলে চারটা বিষয়ে আপনাকে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে। এক নম্বর হচ্ছে নবুয়তের সার্বজনীনতা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সার্বজনীন, সকল যুগের জন্য, সকল মানুষের জন্য। বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত আল্লাহর নবীর রিসালাত সার্বজনীন, ঠিক কি না? দুই নম্বরে বিশ্বাস করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের সমাপ্তি হয়েছে, তিনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন, তারপরে আর কোন নবী রাসূল। দেখেন প্রত্যেকটা পয়েন্টের আলোকে আমাদের জন্য বুঝার বিষয় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সমাপ্তি যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস হয় না। এই বাংলাদেশে তো আমরা এখন দেখতে পাই এরকম মানুষও আছে, আল্লাহকে আল্লাহ বলে, মসজিদ বানায়, নামাজ পড়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে, শুধু একটুখানি সাথে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঠিকই আছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও একজন নবী আসছিলেন, তার নাম হচ্ছে গোলাম আহমেদ কাদিয়ানী।
আছে কিনা? তিনটা স্টেপে ধান্দাবাজি নিছে। প্রথমে বলছিল সে, প্রথমেই ডাইরেক্ট নবী বললে তো কেউ গিলবে না। প্রথমে কিছুদিন বলছে উনি মূলত ঈসা মসিহ, আসমানে যেহেতু ঈসা আলাইহিস সালাম উঠে গেছেন, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিছেন, উনি ঈসা মসিহ। এই বলে কিছু ভক্তবৃন্দ যখন জোগাড় করছে, ভক্তবৃন্দ জোগাড় করার পর আস্তে আস্তে কিছুদিন পরে বলছে না, উনি আসলে আল্লাহ প্রদত্ত ঘোষিত ইমাম মাহাদি। এরপরে বলছে আস্তে আস্তে করে যে না, উনি আসলে মূলত আল্লাহর প্রেরিত ওহী আসছে উনার প্রতি, উনি শেষ জামানার জন্য নবী করে পাঠাইছে। আল্লাহ বলছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীকে আল্লাহ বলছেন যে তিনি নবী হিসাবে সে সে কথা ঠিকই আছে, কিন্তু নতুন করে কিছু নবুয়ত আবার আল্লাহ গোলাম আহমেদ কাদিয়ানির উপরেও দিছে। বলেন তো উনার কি ঈমান আছে? এই বিশ্বাস যারা করবে তাদের ঈমান থাকবে? কেন থাকবে না? ও তো আল্লাহকে আল্লাহ বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী নবীও মানছে, ইসলামকে দিন হিসাবেও মানছে। আল্লাহর সাথে কাউরে শিরিক করা কঠিন গুনাহ বলে, কারো শিরিক করা যাবে না। তারপরে ঈমান নাই, কারণ এই পয়েন্টে এসে নবুয়তের বিশ্বাসের পয়েন্টে ধরা খেয়ে গেছে। আমরা বলছি নবুয়তের বিশ্বাস করলে নবুয়তের সার্বজনীনতা আপনাকে স্বীকার করতে হবে। দুই নম্বরে নবুয়তের খাতাম আল্লাহ রসুল দ্বারা শেষ হয়েছে, এই স্বীকৃতি আপনাকে দিতে হবে। এইটা না দিলে দুনিয়ার সব মানুষ আপনাকে যাই বলুক না কেন, আমরা বলবো আপনারা কাফের মুশরিক ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা? এই জন্য বাংলাদেশ থেকে আমরা বারবার বলেছি, তাদেরকে মাইনরিটি সংগঠন নাম দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পক্ষে এখন ওকালতি করে, দালালি করে, তাদের প্রতি এ করা যাবে না, তারাও তো একটা সংগঠন। আমরাও বলেছি অবশ্যই তারা একটা বাংলাদেশে স্বীকৃত সংগঠন। আমাদের হিন্দু ভাইরা যেরকম বাংলাদেশে আছে, খ্রিস্টান ভাইরা যেরকম বাংলাদেশে আছে, জৈনরা যেরকম আছে, বৌদ্ধরা যেরকম আছে, সাঁওতালরা যেরকম আছে, কাদিয়ানিরাও বাংলাদেশে থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কাদিয়ানিরা থাকবে, কিন্তু তারা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রিসালাতকে অস্বীকার করে ইসলাম এবং নিজেদেরকে মুসলিম নামে থাকবে, এইটা বাংলাদেশে আমরা সহ্য করব না, ঠিক কিনা? যতদিন আমাদের জবানে শক্তি থাকবে, আমাদের গায়ে যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া রক্ত থাকবে, ততদিন পর্যন্ত আমরা এটা বলেই যাব, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা ইমানদার মাত্র ইমানের দাবি, ঠিক কিনা? তাছাড়া ইমান পূর্ণ হবে না। এখন কেউ যদি বলতে বলতে বলে ভাই এদের সাথে বাদাবাদি করার কি দরকার আছে, ওরা ওদের মতো আছে, আপনারা আপনাদেরটা পালন করেন না কেন? আমরা বলবো জি না, রসুলের রিসালাতের সার্বজনীনতার দাবিতে আমরা এইটা আপোষ করতে পারি না। বুঝাইতে পারছি আপনাদেরকে? তিন নম্বরে বিশ্বাস করতে হবে নবুয়তে বিশ্বাসের জন্য যে নবুয়তের দায়িত্ব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গভাবে পালন করেছেন। মনে থাকবে? এটা কিন্তু অনেক বড় পয়েন্ট। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে পালন করেছেন। এর মধ্যে কোনো গ্যাপ আছে অথবা কিছু করছেন কিছু করেন নাই, এরকম যদি মাথার মধ্যেও চিন্তা নেন, সাথে সাথে আপনার ঈমান চলে যাবে।
আপনি রসুলের শিক্ষাকে, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার নবুয়তের দায়িত্ব পরিপূর্ণভাবে তিনি আদায় করেছেন, আপনি সেইটাকে প্রকারান্তরে উপহাস করে তালেবানি জঙ্গি নানান কথা বলতেছেন, এতে করে আপনার ঈমান থেকে বের হয়ে যেতে হবে। আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোটিবার বললেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা আপনার হক মতো আদায় হয় নাই। বুঝাইতে পারছি আপনাদেরকে? চার নম্বরে যেটা আপনাকে বিশ্বাস করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব পালনের ক্ষেত্রে সকল শিক্ষা নির্ভুল এবং সন্দেহাতীত। রসুলের নবুয়তের কোনো শিক্ষায় কোনো সন্দেহ করার কোনো অবকাশ নাই। আপনার মাথায় ধরুক চাই না ধরুক, আপনাকে বলতে হবে আমার রসুল যা বলছেন ওইটাই ঠিক, ওইটাই ঠিক। আমি বুঝিনি, এই বুঝতে না পারা এটা আমার ব্যর্থতা, কিন্তু আমার রসুল যা বলছেন ওইটা ঠিক, এটা স্বীকার করতে হবে, ঠিক কিনা? এখন এই যে এত জোরে জোরে ঠিক বললেন, এখন নিজেদের জীবনে একটু মিলান যে যেই চারটা ঠিক ঠিক জোরে বললাম, এই চারটাকে আমরা সত্যি সত্যি নিজেরা বিশ্বাস করতেছি কিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন যে ছেলেরা অলিমা করবে, আর আপনি বলতেছেন না মেয়ের বাড়িতে যাই আমি খাবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আপনাকে দেনমোহর দেওয়া লাগবে, আর ছেলের বাড়ির থেকে চিন্তা করতেছেন না মেয়ের বাড়ির থেকে পণ নিব আমি। আবার বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন ঠিক। কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চাঁদনি চকের ব্যবসায়ীরা খবরদার ফাঁকি দিও না, সাড়ে এগারোটার সময় কাস্টমার আসছে, ওরেও বলতেছে আপনি আমার বোনের কাস্টমার। বিশ্বাস করেন আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, আপনারা দিচ্ছি আঠারোশো বিশ টাকা দিয়ে, তিরিশ টাকা জায়গায় লস। কাস্টমার আপনার আচার আচরণ সুন্দর চেহারা দেখে গইলে গেছে, যাই চিন্তা করছে তিরিশ টাকা লস দিয়ে দিচ্ছে, যাক জিতে গেলাম আমি। আর যাওয়ার পরে বলছে হাই রে বলদের বল, এগারোশো দশ টাকা দিয়ে কিনছিলাম রে। ও বাবা, সেই মানুষগুলো এখন বলতেছে ঠিক, লাভ হলো। নবুয়তের স্বীকৃতি, রিসালাতের স্বীকৃতি বুঝে নেন।